Sheikh Hasina তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা এই আন্দোলন করছি, যে বিশেষ করে আমরা পরিষ্কারভাবে সব রাজনৈতিক দলগুলো, ইভেন সরকারও বলছে যে জনগণের দাবি Sheikh Hasina কে ফিরিয়ে দিতে হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে। সেক্ষেত্রে ভারত স্বাভাবিক বলছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না, তিনি তো পালিয়ে গিয়েছেন এবং তার সমস্ত নেতাকর্মীকে রেখে কিন্তু তিনি দেশ থেকে পালিয়েছেন। তিনি এই গণহত্যা চালানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের সাবেক আইজিপি, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানদেরকে ব্যবহার করেছেন, তার দলীয় নেতাকর্মীদেরকে ব্যবহার করেছেন। এই সচিবালয় এরকমের এই পতিত স্বৈরাচার সরকারের অনেক দোসর আছে, যারা নতুন অ্যাপয়েন্টেড সচিবদেরকে ভুল বুঝিয়ে কিংবা উপদেষ্টাদেরকে আপনার জিম্মি করে তাদেরকে চাপ তৈরি করে অনেক কিছু করতে চায়। যে এই জুলাই আগস্ট এই গণহত্যার যদি বিচার বাংলাদেশে না হয় তাহলে ভবিষ্যতে নতুন ফ্যাসিবাদ তৈরি হবে, নতুন গণহত্যাকারী তৈরি হবে। এত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সফল গণ অভ্যুত্থান করেছি, তার প্রথম প্রায়োরিটি হচ্ছে যে এই গণহত্যার বিচার বাংলাদেশ তথা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করা, যেন কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের বুকে গুলি চালিয়ে এইভাবে ক্ষমতায় থাকার দুঃসাহস না করে। Sheikh Hasina কে ফিরিয়ে আনার জন্য তো রাজনৈতিক দলগুলোই কিন্তু আন্দোলন করেছে এবং সরকারের পক্ষ থেকেও আমি যতদূর জানি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে। ভারত নিয়ন্ত্রিত একটা পুতুল রাষ্ট্রে পরিণত করেছে, এটা বাংলাদেশে গত 53 বছরে কেউ করে নাই। তো এখন Sheikh Hasina তো নিজেও বুঝতে পারছে যে তাকে যে কোনো সময় দেশে ফিরিয়ে দেবে, বিচারের মুখোমুখি হওয়া লাগবে। সেই জায়গা থেকে নেতাকর্মীদেরকে তিনি বলা চলে একটু এনকারেজ করার জন্য, সাহস দেওয়ার জন্য এই কথা বলতে পারেন যে আমি যে কোনো সময় ঢুকে পড়বো, অর্থাৎ তাকে তো বিচারের জন্যই দেশে আনা হবে। তো পরিষ্কার যে ভারত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলেছে, বাংলাদেশে তাদের একটা পুতুল সরকার বসাতে তারা চেয়েছে এবং এখন এটা যেহেতু গণঅভ্যুত্থানের সরকার, ভারত যাদেরকে সাপোর্ট দিল, প্যাট্রোনাইজ করলো, তাদেরকে জনগণ ফেলে দিয়েছে এবং এই সরকারেরও যে অবস্থান সে পরিষ্কারভাবেই বলছে তারা কোনো গোলামির সম্পর্ক বরদাস্ত করবে না, তিস্তার ন্যায্য হিস্যার পানি দিতে হবে, সীমান্তে হত্যা বন্ধ করতে হবে এবং এখন দায়িত্ব তিনি নিচ্ছেন না। শেষ পর্যন্ত দেখা গেছে যে জনগণ যখন রাস্তায় নেমে আসলো তখন কিন্তু তিনি নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজে পালিয়ে গেছেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও তখন ফেসবুক লাইভে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু বলেছিল যে আমার পরিবার নিয়ে আমরা ভাবছি, আমরা এখন রাজনীতি কিংবা অন্য কারো কথা ভাবছি না। তো এই নেত্রী যে একটা স্বার্থপর নেত্রী এবং তিনি যে বিপদে পড়লে কাউকে চেনেন না, সেটা তো তিনি প্রমাণ দিয়েছেন। এখন মূলত নেতাকর্মীদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য এই কথা বলতে পারেন। তবে এটা ঠিক, তিনি যে প্রক্রিয়ায় দেশে আসেন, যে আপনার সরকারের প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি হওয়ার জন্য কিংবা অন্য কোনো প্রক্রিয়ায়, এই আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশক ক্ষমতায় থাকায় রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা একটা নিয়ন্ত্রণ প্রতিভাবে তাদেরকে আপনার বলা চলে পেলে পুষে বড় করেছে ভারত।
ফেড আপ বা ভারত মনে করেন কিছুটা হতাশ যে এরকম একটা খুঁটি এই দক্ষিণ এশিয়াতে বাংলাদেশে তারা 15 বছর ধরে গাড়লো, সেটা পড়ে গেছে। সেই জায়গা থেকে ভারতেরও চেষ্টা আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায়, সেই দিক থেকে Sheikh Hasina র ষড়যন্ত্র আছে।
কি খেলছে Sheikh Hasina কে আশ্রয় দিয়ে এবং সেটা কতটা শোভন?
এখন দেখেন, আমরা কিন্তু যখন বিরোধী দলে থেকে আন্দোলন সংগ্রাম করেছি, এখন ও আমরা বলা চলে বিরোধী জায়গায় আছি, আমরা কিন্তু পরিষ্কারভাবে বলছি বাংলাদেশের একটা নিকটবর্তী প্রতিবেশী দেশ এবং পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় দীর্ঘ বর্ডার শেয়ারিং কান্ট্রি, কাজে দুই দেশের নিরাপত্তা এবং দুই দেশের মানুষের স্বার্থের জন্যই দুই দেশের সাথে একটা সুসম্পর্ক প্রয়োজন। কিন্তু আমরা বাংলাদেশে যদি দেখি যে মুক্তিযুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল, এই কথাটি যেমন সত্য, মুক্তিযুদ্ধের পরপর ভারত বাংলাদেশকে নানানভাবে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেছে, বাংলাদেশের ভূমি দখল করেছে, বাংলাদেশের জনগণের উপর একটা সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক আগ্রাসনও চালিয়েছে। সেই জায়গা থেকে আমরা কিন্তু বারবার বলছি যে আমরা ভারতের সাথে একটা মর্যাদার সম্পর্ক চাই। ভারত সেটিতে কিন্তু আসলে আমাদেরকে কখনোই মর্যাদার চোখে দেখে না। ভারতের এই 1947 থেকে আজকে অবধি এই যে স্বাধীনতা দিবসের প্রোগ্রামে ভুটানের, আপনার নেপালের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিরা অতিথি হয়ে গেছে, বাংলাদেশ থেকে কিন্তু কখনোই কাউকে দাওয়াত দেয়নি। অর্থাৎ ভারত কখনো বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে সে মূল্যায়নটা করে না। সেই জায়গা থেকে বিশেষ করে গত দেড় দশক ধরে তো এই ফ্যাসিবাদকে ভারতই পৃষ্ঠপোষকতা করেছে, খুব উদ্বিগ্ন। যার ফলে ভারত এখন যেটা দেখতেছি যে এই সরকারের বিরুদ্ধেই কিছুটা ষড়যন্ত্র করছে যেন সরকার স্থিতিশীল হতে না পারে। আমাদের কাছে যে সমস্ত তথ্য এবং ডেটা আছে, যে এই যে আপনার সাভার আশুলিয়াতে যে গার্মেন্টস সেক্টরে যে অরাজকতা, অস্থিরতা, এটাতেও আপনার ভারতীয় গোয়েন্দা সংস্থার একটা ইনভলভমেন্ট রয়েছে। 219টি গার্মেন্টস বন্ধ হয়েছে। বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করার জন্য মূলত এটা ভারতের একটা ষড়যন্ত্র। এর আগে শাহবাগে আমরা দেখেছি সংখ্যালঘু সম্প্রদায়ের নামে এই ভারতীয় কিছু এজেন্টদেরকে এই নামিয়ে দিয়ে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত, এরকম একটা চিত্র বিশ্ববাসীর দরবারে দেওয়ার চেষ্টা করেছে এবং ভারতীয় মিডিয়া সেটা নিয়ে চড়া গলায় অপপ্রচার করেছে, প্রোপাগান্ডা ছড়িয়েছে। অথচ বাংলাদেশে দেখেন যে ওইভাবে বিবেচনা করলে কোনো সংখ্যালঘুর উপরে হামলা হয়নি, কাউকে নিপীড়ন করা হয়নি। পরিস্থিতি যদি আমরা বিবেচনা করি, যেটা একটা অস্বাভাবিক পরিস্থিতি, দেশের অর্থনীতি বিগত সরকার ধ্বংস করে গেছে, দেশের সামাজিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমস্ত জায়গায় একটা বিপর্যয়, একটা ধ্বংস দিয়ে গেছে। এবং এই যে দীর্ঘ দেড় মাসের যে আন্দোলন সংগ্রাম চললো, এই আন্দোলনে রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। বিশেষ করে তৃণমূল পর্যায় পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা করে পুলিশ, সেই পুলিশকে দিয়ে হত্যার কাজে ব্যবহার করে। তবে তারপরে আমি মনে করব অন্যদের বিষয়টা আলাদা, কিন্তু ডক্টর ইউনূসের প্রতি মানুষের যে প্রত্যাশা এবং তার যে কানেক্টিভিটি, তার যে নলেজ আমরা বিগত বছরে দেখেছি, সেই কারণে অন্যদের চেয়ে তার প্রতি কিন্তু প্রত্যাশাটা একটু বেশি থাকবে এবং তার টিমের মধ্যেও। তবে আমরা আশাবাদী যে এটা পূরণ হবে এবং আমরা যেটা চাই যে রাষ্ট্রের একটা সংস্কার, একটা স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে টিকে থাকার জন্য একটা রাষ্ট্রের যে কিছু প্রতিষ্ঠান প্রয়োজন, আপনার একটা স্বাধীন বিচার ব্যবস্থা। তারাই যখন ক্ষমতায় ছিল ক্ষমতার অপব্যবহার করেছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, তাদের লোক বসানোর চেষ্টা করেছে। যেই কারণে এখন মানুষ চায় যে এই সরকার যেহেতু একটা নিউট্রাল সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, সমস্ত রাজনৈতিক দল তাদেরকে সমর্থন দিয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে এটা হয় নাই যে একটা অভ্যুত্থান পরবর্তী সরকার। কাজেই সেক্ষেত্রে মানুষ চায় যে তারা একটা সংস্কার করে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে গিয়ে তো স্বৈরাচার সরকার এবং তার দোসর, সেটা পুলিশের মধ্যে থাকা দোসররা, আর্মির মধ্যে থাকা দোসররা, আর সাংবাদিক জগতে থাকা দোসররা, পেশাজীবীতে থাকা দোসররা, তারা কিন্তু এখনো এই সরকারকে ব্যর্থ করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য কিন্তু কাজ করতেছে এবং তাদের হাতে মানি আছে। তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, একটা ওয়ার্ড পর্যায়ের নেতারও কিন্তু অনেক টাকা আছে, টাকা দ্বারা বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি এখানে অনেক কিছু প্রভাবিত করা যায়। সেক্ষেত্রে আমরা বলছি যে এই সরকারের সাথে যদি রাজনৈতিক দলগুলোর দূরত্ব তৈরি হয়, বিশ্ব জনতা কারা? এই ছাত্র জনতার মধ্যে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল, শিবির, জামাত, বিএনপি, হেফাজত, বিভিন্ন রাজনৈতিক দল মতের মানুষ ছিল। একটা সুসংগঠিত জনগোষ্ঠী ছাড়া এই ধরনের ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানো যায় না। টাচ করেছে যেন এইভাবে একটা মানুষকে মেরে ফেলবে, গুলি চালিয়ে আমরা সহ্য করতে পারি না। কিংবা ঢাকা শহরের মুগ্ধ কিংবা আরো অন্যদের যে মৃত্যুগুলো, এগুলো কিন্তু মানুষকে সেন্সিটাইজ করেছে, মানুষকে ট্রিগার করেছে। শেষ পর্যন্ত মানুষ তার নিরাপত্তার জন্য, তার সন্তানের নিরাপত্তার জন্য, ভবিষ্যতের জন্য রাস্তায় নেমেছে এবং সরকার পতন হয়েছে। কাজেই এখন এই সরকারের যে রাজনৈতিক দলগুলো যারা তার পেছনে ডেডিকেশন দিয়ে নামলো এবং আনকন্ডিশনাল ভাবে ইউনূস স্যারকে সমর্থন করলো চিফ হিসেবে, সেই রাজনৈতিক দলগুলোর সাথে যদি তাদের দূরত্ব তৈরি হয়, সন্দেহ সংশয় তৈরি হয়, তাহলে কিন্তু সরকার টিকবে না এবং সরকার বিপর্যয়ের মধ্যে পড়বে। আর সরকার, ইউনূস স্যার ধরেন তার যে স্ট্যাটাস, তার যে মর্যাদা, বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির তুলনায় অনেক আগেই তার মর্যাদা উপরে চলে গেছে। 2007 সালে 1/11-এর সময় তো তাকে প্রধানের দায়িত্ব নিতে বলা হয়েছিল, তিনি কিন্তু নেন নাই। তো এখন তিনি যদি দেখেন যে একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, আমার ধারণা তিনি একটা নির্বাচন দিয়ে সসম্মানে বিদায় নেবেন। কিন্তু তাতে দেশের মানুষের যে প্রত্যাশা, একটা যৌক্তিক সংস্কার, একটা ইতিবাচক পরিবর্তন, সেটা কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় সম্ভব হবে না। তো এই জন্য আমরা বলেছি যে বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা সুসম্পর্ক প্রয়োজন, কোনো গ্যাপ রাখা উচিত না। এখন যেটা আমি তো এই আন্দোলন 18 সালে নেতৃত্ব দিয়েছি, পয়দা করেছি, জন্ম দিয়েছি আমরা। আজকের যারা আন্দোলনের নেতৃত্ব উপদেষ্টা থেকে শুরু করে অগ্রভাগে আছেন, আমাদের সহযোদ্ধা আমাদের হাতে তৈরি, একসাথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, অ্যাক্টিভিজম করেছি। কাজে এই গভর্নমেন্টের স্টেক হোল্ডার আমরা, আন্দোলনের স্টেক হোল্ডার আমরা, নেতৃত্ব পর্যায়ে। তারপরেও কিন্তু আমি বলছি, আমি চাই না অন্য রাজনৈতিক দলগুলোর সাথে সরকার একটা গ্যাপ তৈরি হোক, এই গ্যাপটা যাতে তৈরি না হয় সেই জন্য আমার একটা অভিমত ছিল যে মেজর পলিটিক্যাল পার্টিগুলো বিবেচনায় কিছু কিছু রাজনৈতিক দলের পরামর্শ নিয়ে 5-7 জন কিংবা 8-10 জনকে আরো ইনক্লুড করা যেতে পারে। এবং তাহলে কি এটা ধরেন এখন যে সরকারটা, মানে কেউ কেউ একটু ক্রিটিসিজম করে হয়তো বলছে যে এটি একটা এনজিও সরকার হয়ে গেছে কিংবা একটা আপনার মানে একপাক্ষিক মাইন্ডেড কিছু লোকজন কিনা একটা ক্যাবিনেট হয়েছে এবং সেটা সরাসরি ভালোভাবে ফাংশনও করছে না। সেই জন্য আমি বলেছিলাম তাহলে একটু বৈচিত্র্য আনার জন্য রাজনৈতিক দলের প্রতিনিধিদের সমন্বয়ে আরো 8-10 জনকে ইনক্লুড করা গেলে সরকারের কাঠামোটা বড় হবে, কাজের ক্ষেত্রেও তাদের আপনার ভালো একটা পরিবেশ হবে। যেমন দেখেন এখন একজন 3-4টা করে মিনিস্ট্রি, এখন ধরেন যিনি একবার মন্ত্রিত্ব সামলিয়েছেন তার জন্য দুইটা সামলানো স্বাভাবিক হতে পারে, কিন্তু যিনি একটাও সামলানেই তার জন্য 2, 3টা 4টা 5টা মিনিস্ট্রি কেমনে তিনি সামলাবেন? এবং এইরকম একটা পরিস্থিতিতে যেই কারণে আমি বলেছিলাম যে জাতীয় সরকার রূপে এই সরকারের চেহারাটা দেওয়া যেতে পারে, তাতে সরকারের টেকসই অবস্থান তৈরি হবে, স্থায়িত্ব থাকবে, সরকার স্থিতিশীল পরিবেশ দ্রুত সময়ের মধ্যে নিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য স্মুথলি কাজ করতে পারে। পার্টি বলেন, সংগঠন বলেন, তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ থাকে যে স্বজনপ্রীতি হচ্ছে, ত্যাগীদের মূল্যায়ন করা হচ্ছে না, সুসময়ে বিভিন্ন লোককে সুযোগ দেয়, এটা রাজনৈতিক দলের একটা কমন অভিযোগ থাকে। তো আমরা আসলে যদি দেখেন যে 2018 সালে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে একদল তরুণদেরকে আমরা এই একটা প্ল্যাটফর্মে কানেক্টেড করি, তারপরে নিরাপদ সড়ক আন্দোলনের মধ্যে দিয়ে আরো কিছু তরুণরা বের হয়ে আসে, তার আগে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে 14 সালে আপনার নো ভ্যাট অন এডুকেশনের আন্দোলন হয়েছিল। আমরা চেষ্টা করেছিলাম এই সংগ্রামী তরুণদেরকে এক জায়গায় নিয়ে একটা কাজ করতে। লোকজন ছিল, কারো কিন্তু কোনো কমন আইডিওলজি বা চিন্তাধারা ছিল না, কিন্তু আন্দোলনে সবাই পরিচিত, বিপ্লবী, ওই বিবেচনা আমরা সবাইকে এক করাটা চেষ্টা করেছিলাম। 2019 সালে ডাকসু নির্বাচনে জয়লাভের পরে এই প্রক্রিয়াটাকে আমরা রাজনৈতিক প্রক্রিয়া নিয়ে চিন্তা করি। সেখানে আমরা মতের ভিন্নতা থাকা সত্ত্বেও অনেককে নিয়ে একত্রে কাজ করা শুরু করেছিলাম। পথ চলতে চলতে যখন দেখেছি যে ধরেন আপনার সাথে আমার একটা চিন্তার বিস্তর ফারাক হচ্ছে, এখন রাজনীতি করতে হলে কিংবা একটা সংগঠন করলে তো সংগঠনের বৃহত্তর স্বার্থ বিবেচনায় সিদ্ধান্তগুলো নিতে হয়। সেই জায়গা থেকে কিছু মত বিরোধ তৈরি হওয়ার কেন্দ্র করে আমাদের কিছু সহযোদ্ধারা তারা রাগে কিংবা অভিমানে তারা একটু দূরে ছিল। কিন্তু আমি মনে করি আপনি একটা প্রতিষ্ঠানে কাজ করলে সেই প্রতিষ্ঠানে আপনার বস কিংবা দু একজনের প্রতি একটা ঘটনা কেন্দ্রে একটা ক্ষোভ থাকলেও আবার এই যে সম্পর্কটা দীর্ঘদিনের সেটা কিন্তু কখনো আসলে কমতি হয় না বা সেখানে ভাটায় পড়ে না। ইভেন এখনো কিন্তু আমরা সবার সাথেই আলাপ আলোচনা করছি যে মানুষের যে প্রত্যাশা, তরুণরা ইউনাইটেডলি নতুন কিছু করুক। তরুণরা এখন মিনিস্ট্রি সামলাচ্ছে, সুতরাং এই তরুণরাই আগামীতে নতুন কিছু দিতে পারবে। তরুণদের চিন্তা ভাবনা ফ্রেশ, সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি সকল তরুণদেরকে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য। যেমন আমরা এখন গণ অধিকার পরিষদ একটা নিবন্ধিত রাজনৈতিক দল এবং গত এই 6-7 বছরে আন্দোলন সংগ্রাম কর্মসূচির মধ্যে দিয়ে কিন্তু আমরা মানুষের কাছে একটা পরীক্ষিত শক্তি, যে আমরা লোভ লালসার ঊর্ধ্বে থেকে, হামলা মামলার মধ্যে থেকেও আমরা প্রতিবাদ আমাদের কার্যক্রম চালিয়ে গেছি। সেক্ষেত্রে এই যে আমাদের প্রতি মানুষের জাজমেন্টের একটা আস্থা বিশ্বাস পরিবেশ তৈরি হয়েছে, এটা কিন্তু একেবারে ফ্রেশ মুভমেন্টের মধ্যে দিয়ে আসা তরুণদেরকে নিয়ে কিন্তু সেই জাজমেন্টটা তৈরি হয় না যে ক্ষমতা বা সুযোগ সুবিধা পেলে তাদের অবস্থানটা কি। দেখেন যে গত 1.5 দশকে সরকার যেভাবে সমস্ত প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে, অনেকে বলে যে পাবলিক টয়লেটের ইজারাদার থেকে শুরু করে সচিবালয়, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, সমস্ত জায়গায় এই দলবাজ লোকগুলোকে তারা বসিয়ে দিয়েছে। আনসাররা উপদেষ্টাদের উপরে হামলা করার জন্য, তাদেরকে লাঞ্ছিত করার জন্য কর্মসূচির নামে ওখানে আপনার একটা নৈরাজ্য তৈরি করতে চাইল। এখনকার যে পরিস্থিতি, পুলিশ তো পুরোপুরি এখনো ফাংশন হয়নি, ওই সময় তো আরো ফাংশনিং ছিল না। তো বাধ্য হয়ে কিন্তু তখন এই ছাত্রদেরকে, উপদেষ্টাদেরকে বা সরকারকে রক্ষা করার জন্য সচিবালয়ে যেতে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা আসছে, সচিবালয়ের ওই গেট দিয়া, আমরা পল্টন অফিস থেকে গেছি এই গেট দিয়া, দুই দিক থেকে সত্যিকার অর্থেই যখন আমরা তাদেরকে সরে যেতে বলেছি তারা সরে গেছে, আমরা না গেলে কিন্তু সরতো না। এই সচিবালয় এরকমের এই পতিত স্বৈরাচার সরকারের অনেক দোসর আছে, যারা নতুন অ্যাপয়েন্টেড সচিবদেরকে ভুল বুঝিয়ে কিংবা উপদেষ্টাদেরকে আপনার জিম্মি করে তাদেরকে চাপ তৈরি করে অনেক কিছু করতে চায়।